আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমি অনেক সুন্দর কিছু কথা শেয়ার করব, তো ভিডিওটা না টাইনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। এখন এই মুহূর্তে বাংলাদেশে অনেক কষ্ট, অনেক অভাব অনাটন, মাটি ফাইটে একেবারে চৌচুর হয়ে গেছে। কি অবস্থা মাটি জমিনি, মানুষ কত চিৎকার করে কাঁদতিছে, কি পরিমাণের কান্না কাঁদতিছে মানুষ। নামাজ পড়তেছে আর মানুষ কান্না করতেছে, কত জমিনি যায় যে বৃষ্টির জন্য কান্না করতেছে দেখেন। আর এই মুহূর্তে বৃষ্টি না হলে তো তরি তরকারি গাছগাছালি যা একটু আছে তাও মারা যায়, মরে যাচ্ছে, কিছু আর বাইসে থাকতেছে না। আর যদি পানি গরম হয়ে যায়, আর গরম পানি গাছের গোড়ায় পড়লে তো মরেই যায়। তো আমি আমার বোনের কাছে জিজ্ঞেস করলাম যে তরকারি কীরকম দাম। তো আমাদের নতুন বাড়ি, প্রত্যেকটা গত বছর নতুন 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 অবস্থা যায় কত কিছু লাগাইছিল, এইবারটা সব মানে এত পরিমাণে রোদের তাপ, তা কিচ্ছু হচ্ছে না, মাটিতে কোনো জো নাই। হ্যাঁ, তো বৃষ্টি তো নাই, জো থাকবে কি করে? তো কি পরিমাণে দাম, আমার বোন বলতেছে যে কোনো তরকারি কিনবা 60 টাকা 80 টাকা, 80 টাকা 60 টাকার কেজি ছাড়া কোনো তরকারি কেনার কায়দা নাই, 1 কিলো তরকারি। তো আজকে আমাকে এই সৌদিয়ান আমার এই কপিল এত পরিমাণের বাজার বাইরের থেকে আনে, 10 টাকা আমারে হাদিয়া দেয় না, অথচ প্রত্যেকটা দিন আনে। তা 14টা ফ্রিজ, তা রাখতে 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 আমি করি কি, ওই যেগুলো পুরাতন হয়ে যায় একটু দাগ হয়ে যায় ড্রামে ফেলাই দিয়ে আসি। তা এরা তো আর জানেও না দেখেও না যে আমি কখন ফেলাই দিয়ে আসতেছি, আর আমি থবো কোন জায়গা, আর বাইরে তো থুতে পারি না, বাইরেও তো গরমের তাপ। তো আজকে আমি একটু চিল্লাইছি, একটু জোরে এদের সাথে তো জোরে কথা বলি না, তারপর একটু জোরে কথা বলছি। আমি বলছি বাবা তোমার এই ডিমগুলো কি এমনি দিছে, তোমার এই তরমুজ কি বেটারা এমনি দিছে, তোমার এই সুরমা, এরা বলে সুরমাম সাম্মাম, বাংলাদেশে বলে সাম্মা, আমি তোমার এইগুলো খ্যাস এইগুলো যা যা আনছো কিয়ার টমেটো এগুলো কি তোমার এমনি দিছে বেটারা? কছে না, টাকা দিয়ে কিনে আনছি। তো তুমি টাকা দিয়ে কিনে আনছো, কালকে একবার আনিছো আজকে একবার আনিছো, তুমি কি জানো আমি কি পরিমাণের বাইরে ফেলাই দিয়ে আসি? তা কছে কি হুম শোয়াই শোয়াই মানে আস্তে আস্তে ক্ষতি করছে। আমি কি আস্তে কবো কে, আমার 10 টাকা দাও, 10 টাকা এমনি তো দাও না কোনো সময়ের জন্য, যে তুই এমনি 10 টাকা হাদিয়া নে, আর তোমার যদি এত পরিমাণে টাকা হয়ে যায় তা আমার কিছু টাকা দাও, আমি বাংলাদেশে গরিবদের একটু দিই, দান করি। তো তোমরা এইভাবে হারাম কাজ করো কিসের জন্য? তোমরা বলো হারাম, আমি একটু নষ্ট কোনো কিছু যদি একটু ভুল করে হয়ে যায় তা বলো কি সাথে সাথে বলো কি ইয়াল্লাহ হারাম হারাম। তা তোমরা যে এত ফেলাচ্ছ আর এত নষ্ট করতেছো, এত আনার পরে রয়েছো, এটা কি হারাম না? পরে আজকে একটু বলেছি, না বলে আর পারলাম না। তো অন্য বুড়িটা কাছে কি তুই খা তুই খা, আমি বলছি, হয় আমি খাবানি না, আমি তো খাই না ভয়তে, আমি সব আমার খাওয়ার জন্য তোমরা এত আনো, আর আমি তো খাই না, আমি খাবো কি, আমি কাজ করতে হয়, দর্জি কাজ, বসা কাজ, ঘরের ভিতর ঘোরা কাজ। তো আমি এমনি ঠিক মতোই খাবার খানা খাই না, আমি যেহেতু মোটা হয়ে যাবান এমনি বাইরে কোথাও যাই না, বেরোই না, তো খানা খাই না। আর আমার কাছে তুই সব খা, তোর জন্য আনি, ফাজলাম তো আমার জন্য সব আনে। তারপরে যাই হোক, আজকে আমি একটু বলেছি, দেখেন এই সৌদি আরবে এমন এমন ভাইরা আছে, এমন এমন ফ্যামিলি পরিবাররা আছে যে কতকাল তরি তরকারি ভালো মতো কিনতে পারে না। আদিন আগের টাকা আছে দেখে কেনে, আইনি আবার ফেলাইও দেয়। এই যে আগের দিন আমি এক কেজ ডিম যেটা ধরতেছি সেটাই ফসা, কারণ আনে 4-5 কেজ যদি একসাথে আইনে থই, তা খাই সকালবেলা একটা কি দুটো, প্রত্যেকদিন তার খাই না। ওই ডিম মজুদ থাকতে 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 ওই নষ্ট হয়ে যায়, পরে ফেলাই দেওয়া লাগে। তো এইভাবে অপচয় করে, হ্যাঁ প্রচুর অপচয় করে, এত পরিমাণের অপচয় করে। সে কালকে না পরশু দিন 10 থেকে 15-20টা কম্বল ফেলাই ফেলাই সব দিয়ে দিছে, আবার নতুনটা কিনে আনবে। এই পরিমাণের অপচয় করবে, অথচ আমারে হিসাবের বাইরে একটা টাকা দেবে না। মানে যতটুকু কাজের আমার যতটুকু পাওনা, আমার পাওনা টাকা ছাড়া একটা টাকাও আমারে দেবে না। এত বড় হারামজাদা লোকেরা। আর আমাদের বাংলাদেশের মানুষগুলো না খাওয়ার জ্বালায়, কষ্টের জ্বালায় আহা খা খা করতেছে, কি খাবে কি করবে, পানি নাই, বৃষ্টি নাই, ভাত নাই, কাপড় নাই, কত কষ্ট করতেছে। বাংলাদেশে একটু জাকাত ফেতরা ওদিকে একটু কেউ দেয় না যে বাংলাদেশে একটু পাঠায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।